মিষ্টি একটা বিকেলবেলায় চলে আসলাম আবার বাচ্চাদের নিয়ে ঘুরতে। তো যেহেতু সাংসারিক কাজে খুবই ব্যস্ততা থাকি, বাচ্চাদের পরীক্ষাও শেষ হয়ে আসছে, কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়, তো ঠিক কাছাকাছি একটা জায়গা চয়েস করে চলে আসলাম। এই জায়গাটার নাম হচ্ছে ইসিবি চত্বর। এখানে একটা ছোট পার্কের মতো করা হয়েছে। তো বিশাল বিশাল অট্টালিকার পাশে মানে মধ্যস্থানে যে এরকম একটা ছোটোখাটো পার্ক, এটা খুবই খুবই একটা ভালো জিনিস আর ভালো জায়গা। যেহেতু বাচ্চাদের এখন খেলাধুলার কোনো জায়গাই নাই, সব জায়গাতে বাসা বাড়ি উঠে মানে কি বলবো নাজেহাল একটা অবস্থা। তার ভিতরেও আমার বাচ্চারা খুবই খুশি, খুবই আনন্দ, বিশেষ করে ছেলেটা, কারণ এখানে যতগুলো রাইডস আছে সবগুলোই আমার ছেলেটার জন্যই। আর মেয়েদের জন্য এখানে সেরকম কিছুই নেই। যদি তারা ছবি তোলে, ছবি তোলার কিছু জায়গা, আর যদি খাওয়া দাওয়া করে এই টুকটাক এরকম কিছু কেনাকাটার জন্য। কারণ এখানে যেহেতু পার্ক আছে, পার্কের পাশাপাশি এখানে সুপার শপও আছে, পাশাপাশি আর কি ঘোরার জায়গা। কিন্তু আমার ছেলের জন্য সেই একটা মজার জায়গা, দেখেছেন সম্পূর্ণ রাইডসগুলো যা আছে, খেলার জায়গা আছে সব। ছেলে তো আমার সেই মজা করছে, সেই আনন্দ করছে, মেয়েরাও করছে পাশাপাশি, আর আমরা ওদের বিনোদনগুলোই দেখছি। তো এখানে খুবই সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে আসতে পারেন বাচ্চাদের নিয়ে। আর এই ইসিবি চত্বরের এরিয়ার চতুর সাইডে যাদের কাছাকাছি বাসা, তাদের জন্য খুবই খুবই সুন্দর একটা ভালো টাইম পাস করার জন্য খুবই একটা ভালো জায়গা। কারণ বাচ্চাদের নিয়ে আমাদের জাস্ট বাসা বাড়ির ছাদে ছাড়া এছাড়া আর কোথাও যাওয়ার সেরকম জায়গা হয় না। তো এখানে আমার জায়গাটা খুবই ভালো লেগেছে, মানে এত সুন্দর একটা স্থান, মানে সেখানে বাচ্চাদের জন্য বিকেলবেলা আপনি এসে বিনোদন বলেন, খেলাধুলা বলেন, কিংবা একটু বাচ্চাদের সময় কাটানোর জন্য বলেন, কিংবা শিক্ষণীয় বিষয় আছে এখানে। ছোট ছোট বাচ্চাদের খেলার রাইডসের ভিতরে একটু টুকটাক কিছু আমি দেখেছি শিক্ষণীয় বিষয় আছে। তবে এখানে আরও একটা বিষয় আছে, এই সাইটে মানে এই এরিয়াটায় ঢুকতে গেলে আপনাদের বাচ্চার সাথে সাথে যে গার্ডিয়ান যদি ভিতরে মানে প্রবেশ করেন, এখানে টিকিট কেটে ঢুকতে হবে। তো যাই হোক, এখানে আমরা সবাই ঢুকিনি, যেহেতু ছেলেটা বাইক রাইডস মানে এটাকে চালাবে যেহেতু, তাই বাচ্চার সাথে বাচ্চার বাবাকে দিয়ে দিয়েছি। আমি আর আমার মেয়েরা চুপচাপ বসে আছি এক জায়গায়, যেহেতু রাইডস চালাচ্ছে মানে বাইকটা চালাচ্ছে, তাই আমরা দেখছি। তো ভালোই লাগতেছে, ছোট বাচ্চা ছোট বাইক দেখতে, মানে মনে হচ্ছে যেন আমার আবরার যেন কত বড় হয়ে গিয়েছে, এরকম একটা বিষয়। আর বসে বসে ভাবছি যে আমার আবরার যদি এরকম বড় হয়, আর বড় হলে যদি বাচ্চাকে এরকম একটা বাইক কিনে দিই তো কীরকমটাই না হবে। তো যাই হোক, জানি না আল্লাহ তাআলা ভাগ্যে কী লিখেছে, কি হবে না না হবে। তো যাই হোক, মাশাআল্লাহ আমার ছেলেটাকে বাইকে মানে খুবই খুবই কিউট লাগছিল দেখতে, খুবই ভালো লাগছিল। আর কি বলবো, তো বাচ্চাটা অনেক অনেক দিন পর ইসিবিতে আমরা এখানে এসেছি। এখানে অনেক আগে একবার এসেছিলাম। তো হঠাৎ করে বাচ্চাটা মানে বাইক চালাতে গিয়ে একটু হিমশিম খেয়ে যাচ্ছে, মানে বারে বারে ও ব্রেকটা দিতে পারছে না। তো যাই হোক, বাচ্চার আনন্দ করছে, এটাই বিষয়। বাচ্চার বাইক চালানো শেষ করে বাচ্চাকে নিয়ে আরেকটু ভিতরে ঘুরবো।
মেয়েদের একটু ছবি তুলবো, কারণ ওদেরও তো ইচ্ছে করছে, কিন্তু ওদের তো এখানে রাইটস বলতে কিছুই নেই। তো এখানে এই যে বললাম না, আপনি খণ্ড খণ্ড করে ছোট ছোট করে কফি শপ বলেন, ছোট ছোট মানে ফাস্ট ফুড আইটেম বলেন, খুবই ভালো লাগে, মানে ঘরোয়া ঘরোয়া ছোট ছোট করে আর কি এই কফি শপগুলো, মানে এগুলো আছে। তো এগুলো ওই যে বড়দের জন্য, আর ওই যে বললাম সব আনন্দ মজা মনে হয় যে আমার ছেলে বাবারই। তো বাবা এখানে আমার গেমস খেলছে এখানে এসে। এইখানেও আমার মজার একটা বিষয়, তবে ভালো হয়েছে আপনার সাধ্যের ভিতর সীমিতের ভিতরে। যেমন এই রাইডসটায় যদি আপনি উঠতে যান আপনার 60 টাকা করে টিকিট কাটতে হবে, বাচ্চা কিছুক্ষণের জন্য আর কি মজা করে জাস্ট গেমস খেলবে। তো আমার কাছে এটাও খুবই ভালো লেগেছে, ওইখানের রাইডসটাও ভালো লেগেছে। টিকিট কেটে হলেও মানে 100 টাকার ভিতরে আপনি বেশ কিছু রাইড পাবেন, কিংবা ভালো একটু হাঁটা চলা ঘোরাফেরা মানে সব কিছু, বাচ্চার দোলনা টোলনা যাই বলেন অনেক কিছুই পাবেন। তো যাই হোক, বাবা এখানে আমার গেমস খেলতেছে, মেয়ে ওই তো ওখানে একটু দোলনা খাওয়ার জন্য ট্রাই করতেছে, বড় মেয়ে তো কিছুই পারছে না। তো যাই হোক, এখানে মজা করছি। মজা করার পর কিন্তু আমরা সেই দুপুরের পর পর বের হয়েছি। বের হওয়ার পর আমাদের এখন মনে করেন ক্ষুধা লেগে গিয়েছে, যেহেতু বিকাল টাইম, সবাই ক্লান্ত, আর হাঁটতেছি যেহেতু মানে মজার সাথে সাথে হাঁটতেছি যেহেতু সব কিছু মিলেই ক্লান্ত লাগছে। তো এখান থেকে এই যে বাচ্চার দুই দুইবার করে গেমস খেলতে চেয়েছে, তো যেহেতু 60 টাকার ভিতরে টিকিট, আমি ওকে দুবার করেই টিকিটটা কেটে গেমস খেলাই। তো এখান থেকে বের হয়ে মেয়েদের বলি যে তোমরা আসো, আমরা একটু কিছু ছবি তুলি আর একটু টুকটাক ঘোরাফেরা করি। আর বিকাল টাইমে এসেছি দেখে এরকম দেখাচ্ছে, বিশ্বাস যাবে না রাত্রেবেলা আর ওই জায়গাটা খুবই খুবই ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। আর জুয়েলার্স কি বলবো, পড়তে না পারি, ভিডিও করতে সমস্যা কি, তো আমি এখানে কিছু ছবি তুলছি আর দেখছি, হাসছি, কথা বলছি। মেয়েরাও এখানে অনেক কিছু বলতেছে, আম্মু এখানে দেখো মনে হয় না মানে ফিল্মি ফিল্মি একটা স্টাইলের যে যারা ছবি তোলে সেরকম একটা, মানে এই টুকটাক কথা বলছি, মজা করছি মা মেয়েরা। আর সেই অনেক আগের এখানে টেম্পো আছে, রিক্সা আছে, অনেক কিছুই আছে। তো যাই হোক, আমাদের এখানে ঘোরাফেরা শেষ। বাচ্চারা খুবই ডিস্টার্ব করছে। আর দেখেছেন মানে একজন একজনের সাথে টুকটাক মানে ঝগড়া বিবাদ লেগেই আছে। আমার মেয়ের গেট আপটা দেখেছেন, বড় মেয়ের। তো পাশেই হচ্ছে এটা কিন্তু সুপার শপ, আবার এই পাশে হচ্ছে বড় একটা মার্কেট, মানে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এখানে আমরা ঘোরাফেরা শেষ করে এখন চলে যাচ্ছি। সামনে আবার ছোট ছোট রেস্টুরেন্ট আছে। তো এখানে আমরা এই রেস্টুরেন্টটায় আপনারা আসলে মানে আমার কাছে খুবই ভালো লাগে। এখানে এসে আমরা যখনই আসি এখান থেকেই খাওয়া দাওয়া করি, এখান থেকেই মানে যাই করি, মানে ফ্যামিলিরা বলেন, আমরা বলেন, নিজেরা বলেন, সবাই এখানেই আসি। যেহেতু ইসিবির এখানেই এই এরিয়াতেই আমার ভাইয়ের বাসা, আমার মার বাসা, সবই কাছাকাছি। তো এই রেস্টুরেন্টটায় ভালোই লাগে। তো এখানে আমরা চাপ নান নিয়েছি, আহামরি কোনো খাবার নেইনি। তো টুকটাক এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে আর যেহেতু বাসায় ফিরতে হবে। তো এখানে খাওয়া দাওয়ার ভিতরে একটা মজার বিষয়, একটা বাচ্চা, কিউট বাচ্চা, দেখতে খুবই ভালো লাগে, আমাদের সাথে খুব মজা করছে। তো আমরা বাচ্চাটার সাথে দুষ্টামিও করছি, তার পাশাপাশি খাওয়া দাওয়াও করছি। তো যাই হোক, কি বলবো, খাবার চলে চলে মজাও করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।